বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত রয়েছে, এই জাতীয় সঙ্গীত পরিবর্তন হওয়া উচিত। এটার পক্ষে আমি কিছু তথ্য তুলে ধরতে চাই। স্বাধীনতার পর থেকেই বিভিন্ন সময় মানে এই বিষয়গুলো উঠে এসেছে জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হোক, কিন্তু অনেকেই হয়তো আবেগের জায়গা থেকে বলে যে জাতীয় সঙ্গীত পরিবর্তন মানে যেন না হয়, এটা আবেগের জায়গা থেকে। এটার পক্ষে মানে জাতীয় সঙ্গীত যে পরিবর্তন হবে না এর পক্ষে কিন্তু তারা স্পেসিফিকভাবে কোনো কিছু স্পষ্ট কোনো তথ্য তুলে ধরতে পারে না। কিন্তু আমি স্পষ্টভাবে বলে দিতে চাই যে উনিশশো পাঁচ সালে যে বঙ্গভঙ্গ হয়েছিল, সেই বঙ্গভঙ্গ হওয়ার সময় ওই সময় আমরা জানি যে পূর্ব পুরো ভারতবর্ষটা যেটা তারা হিন্দুরা সেই সময় আমাদের শাসন করত। তো সেই শাসনের জায়গাতে যখন পূর্ব বঙ্গভঙ্গ করা হয় তখন কিন্তু এক ধরনের যে মানে হিন্দুত্ববাদী শাসন থেকে আমাদের এই অংশটা তারা মুক্ত পায়। তো মুক্ত পাওয়ার ফলে তখন কিন্তু রবি ঠাকুর লিখেছিলেন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এটা কিন্তু তিনি এই মানে আমাদের এই যে বর্তমান বাংলাদেশ আছে এই বাংলাদেশকে উদ্দেশ্য করে লিখেন নাই, তিনি কিন্তু পুরা যে ভারতবর্ষ আছে এই ভারতবর্ষকে উদ্দেশ্য করে লিখেছিলেন। তো সেই জায়গা থেকে যেহেতু এটা একটা বিতর্ক, এটা মানে অবশ্যই এটা বিতর্ক সময় এটা করা হয়েছে, সেই জায়গা থেকে আমরা চাই এটা পরিবর্তন করা হোক। কিন্তু আমরা সকলে জানি এরপর একাত্তর সালের পর থেকে বিভিন্ন সময় এই মানে জাতীয় সঙ্গীত পরিবর্তনের বিষয়টা উঠে এসেছে। এটা কিন্তু বিপ্লবের পরে, এটা কিন্তু সমসাময়িক বিষয় না, কিন্তু সমসাময়িক বিষয় এটা সমুচ্চিত হচ্ছে এই কারণেই যে যেহেতু বাংলাদেশ নতুনভাবে স্বাধীনতা অর্জন করেছে, বাংলাদেশ নতুনভাবে সব কিছুতেই সংস্কার চলছে, তো সেই জায়গা থেকে স্বাধীন জাতীয় সঙ্গীতের যে বিষয়টা এটাও সংস্কার করা হোক। বাংলাদেশ যেহেতু নতুন একটি বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ নতুনভাবে বিনির্মাণ হচ্ছে, এর আগের যে সরকার ছিল সেই সরকার ভারতের আশীর্বাদ নিয়ে এক ধরনের ক্ষমতায় থেকেছে এবং ভারতের দাসত্ব করেছে। আমরা এই নতুন বাংলাদেশে কোনো শুধুমাত্র ভারত না, কোনো দেশের আমরা মানে আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয়ে কোনো ধরনের হস্তক্ষেপ আমরা সহ্য করব না। যেমনিভাবে একা সেই উনিশশো সাতচল্লিশ পর থেকে কারো আমরা দাসত্ব সহ্য করিনি, চব্বিশে সহ্য করিনি। তো সেই জায়গা থেকে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক তখনই সুসম্পর্ক হবে যখন দুই দেশের মানুষের অধিকারের ভিত্তিতে সম্পর্ক স্থাপন করা হবে। এই যে আমরা দেখেছি এই বর্তমান সরকারকে চাপে ফেলার জন্য বিপ্লবের পরপরই কিভাবে বন্যা বন্যার মাধ্যমে বাংলাদেশ ভেসে দেওয়া হলো। আমরা সেই জায়গা থেকে ভারতকে স্পর্শ বার্তা দিতে চাই যে এখন থেকে আপনাদের সাথে আমাদের কেমন সম্পর্ক হবে সেটা আপনাদের কার্যক্রমের উপর নির্ভর করছে। আপনারা যদি চান যে বাংলাদেশের সাথে সুসম্পর্ক থাকুক, সেই জায়গা থেকে আপনারা বন্ধুত্বপূর্ণ আচরণ করুন, আপনারা আমাদেরকে মানে প্রভুর মতো আচরণ করবেন, এই জায়গা থেকে এই মেন্টালিটি থেকে আপনারা দূরে সরে আসুন। কিন্তু যদি আপনারা আপনাদের এই যে এত বছরের ধারাবাহিক যে কার্যক্রম, মানে শুধু আপনারা নিয়ে যাবেন নিয়ে যাবেন, দেওয়ার বেলায় কিছুই দিবেন না, মানুষের অধিকারের কথা ভাববেন না, মানে আপনারা এক ধরনের আমাদেরকে পুতুলের মতো ব্যবহার করবেন, এই চিন্তাধারা থেকে আপনারা বেরিয়ে আসুন। অন্যথায় যে আপনি যেটা বললেন যে ভারতের পণ্য বয়কট, আমি মনে করি যে এটা বর্তমান সময়ে সময়ের যৌক্তিক দাবি। কেননা ভারতকে আমাদের মানে শুধুমাত্র কথায় না, আমাদের কাজে প্রমাণ করে দিতে হবে যে আমরা ভারতের দাসত্ব থেকে মুক্ত হতে চাই। সে জায়গা থেকে আমাদের প্রথম কাজ হচ্ছে, আমি সর্বসাধারণের উদ্দেশ্যে বলে দিতে চাই যে আমার এই বার্তাটি যারা যারা শুনছেন প্রত্যেকে ভারতীয় পণ্য একদম বয়কট করে দিন। যতদিন না পর্যন্ত ভারত আমাদের সাথে সহনীয় আচরণ করবে, যতদিন না পর্যন্ত দুই দেশের মানুষের অধিকারের ভিত্তিতে ভারতের সাথে আমাদের সম্পর্ক স্থাপন হবে, ততদিন পর্যন্ত এই বয়কট অব্যাহত রাখুন। এবং বর্তমান সরকারকে আমি অনুরোধ করে বলতে চাই যে দুই দেশের মানুষের অধিকারের ভিত্তিতে ভারতের সাথে সম্পর্ক স্থাপন করুন। আমরা কারো প্রভুত্ব চাই না, আমরা কারো দাসত্ব হয়ে থাকতে চাই না। আমরা নতুনভাবে যে বিপ্লব বিপ্লবের মাধ্যমে নতুন যে আমরা বাংলাদেশ বিনির্মাণ করেছি, এই বাংলাদেশ বিনির্মাণ আমাদের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে হবে। আমরা আমাদের যে চব্বিশের বিপ্লবের স্পিড, এই স্পিডকে ধারণ করে আমরা সামনে এগিয়ে যেতে চাই। বিশ্বের বুকে মাথা উঁচু করে বাংলাদেশ দাঁড়াবে, এই প্রত্যাশা থাকবে।